সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
লিবিয়ায় ভাড়াটে সৈন্যরা পুরো উত্তর আফ্রিকার জন্য হুমকি। জঙ্গি ইসরায়েল হেরে যাচ্ছে মিডিয়া যুদ্ধে, পাক পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে খেপে গেলেন সিএনএনের ইহুদি সাংবাদিক। ভারতে হঠাৎ কালো ছত্রাক মহামারী কেন? একশো পঁয়ষট্টি থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার গতিতে আছড়ে পড়বে ইয়াস, বন্যার শঙ্কা। সন্ত্রাসী ইসরায়েলের হামলায় যে পরিমাণ ক্ষতি হলো ফিলিস্তিনের। দিনে দিনে পাকিস্তান চীন সম্পর্ক মধুর হচ্ছে, বললেন ইমরান খান। আল আকসায় এএফপির ফটো সাংবাদিককে পেটালো ইসরায়েলি বাহিনী। এবং মিয়ানমারের সেনা চৌকিতে কাচিন বিদ্রোহীদের হামলা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। লিবিয়ায় ভাড়াটে সৈন্যরা পুরো উত্তর আফ্রিকার জন্য হুমকি। লিবিয়ায় জাতিসংঘের বিশেষ দূত জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলকে সতর্ক করেছেন যে লিবিয়া থেকে ভাড়াটে সৈন্য ও বিদেশি সৈন্য প্রত্যাহারের মতো প্রধান বিষয়ের অগ্রগতি স্থবির আছে। লিবিয়ায় তাদের অব্যাহত উপস্থিতি শুধু লিবিয়া নয়, পুরো উত্তর আফ্রিকার জন্য হুমকি স্বরূপ। শুক্রবার লিবিয়ায় জাতিসংঘের বিশেষ দূত জান কুবিস বলেন, সাম্প্রতিক প্রতিবেশী চাঁদে গোলমেলে পরিস্থিতি, যেখানে বিদ্রোহীরা গত মাসে চাঁদের দীর্ঘ সময় প্রেসিডেন্ট ইদ্রিস দেবিকে হত্যা করেন বলে অভিযোগ রয়েছে। এই ঘটনার সঙ্গে লিবিয়া এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি জড়িত বলে ওই রাষ্ট্রদূত মন্তব্য করেন। জঙ্গি ইসরায়েল হেরে যাচ্ছে মিডিয়া যুদ্ধে। যুক্তরাষ্ট্র ভিত্তিক টেলিভিশন চ্যানেল সিএনএনের নিউজ অ্যাঙ্কর বিয়েনা গোলোদ্রায়গ্রা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কোরেশিকে ইহুদি বিরোধী বলে অভিযোগ করেছেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের ক্ষেত্রে মিডিয়া যুদ্ধে তেল আবিব হেরে গেছে বলে মন্তব্য করার পর সিএনএনের ওই সাংবাদিক পাক পররাষ্ট্রমন্ত্রীর উপর ক্ষিপ্ত হন। খবরে বলা হয়, সিএনএনকে দেয়া লাইভ সাক্ষাৎকারে পাক পররাষ্ট্রমন্ত্রী খুব সাধারণভাবে মন্তব্য করেন, ইসরায়েলের নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং এসব গণমাধ্যমের সাথে ইসরায়েলের প্রভাবশালী সম্পর্ক রয়েছে। তিনি বলেন, গণমাধ্যমের সঙ্গে ইসরায়েলের প্রভাবশালী সম্পর্ক থাকার পরেও তারা মিডিয়া যুদ্ধে হেরে যাচ্ছে। স্রোত এখন ইসরায়েলের বিপরীতে। শাহ মেহমুদ কোরেশির এই বক্তব্যের পর বিয়েনা গোলোদ্রায়গ্রা সাংবাদিক সুলভ আচরণ বাদ দিয়ে কোরেশিকে ইহুদি বিরোধী বলে অভিযুক্ত করেন। বিয়েনা গোলোদ্রায়গ্রা নিজেও একজন ইহুদি নাগরিক। বিয়ানা গোলোদ্রায়গ্রা পরে পাক পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎকারের কয়েকটি ভিডিও ক্লিপ টুইটার পোস্টে শেয়ার করেছেন। তবে বহু সাংবাদিক পাক পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যকে সমর্থন করে তার পাশে দাঁড়িয়েছেন। ভারতে হঠাৎ কালো ছত্রাক মহামারী কেন? ভারত জুড়ে বিভিন্ন রাজ্যে সম্প্রতি ব্ল্যাক ফাঙ্গাস বা কালো ছত্রাক মহামারী ঘোষণা করা হচ্ছে। কোভিড নাইন্টিন রোগীদের মধ্যে প্রাণঘাতী বিরল সংক্রমণ বাড়ছে। মিউকরমাইকোসিস বা কালো ছত্রাকে আক্রান্তদের মৃত্যুহার পঞ্চাশ শতাংশ।
প্রথমে এটি মানুষের নাকে সংক্রমিত হয়, পরে তা মস্তিষ্কে ছড়িয়ে পড়তে পারে। অনেক সময় বড় ধরনের অস্ত্রোপচারের মাধ্যমে চোখ তুলে বা মাথায় খুলি ও চোয়ালের অংশ কেটে ফেলতে হয়। রোগ হিসেবে এটি খুবই বিরল, কিন্তু ভারতে এখন পর্যন্ত সাত হাজার দুইশো জন আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে দুইশো উনিশ জনের মৃত্যু হয়েছে। যারা মারাত্মকভাবে করোনায় আক্রান্ত হয়েছেন তাদের মধ্যে কালো ছত্রাক সংক্রমণ বাড়ছে। করোনা চিকিৎসায় স্টেরয়েডের অতিরিক্ত ব্যবহারের সঙ্গে এই সংক্রমণের সম্পর্ক রয়েছে। ছত্রাকটি দীর্ঘ সময় স্থায়ী হলে রোগ প্রতিরোধ সক্ষমতাও ক্ষতিগ্রস্ত হতে পারে। এই সংক্রমণের পেছনে ভারতের ডায়াবেটিসের ভয়াবহ বিস্তারকেও দায়ী করা হচ্ছে। রক্তে অতিরিক্ত মাত্রায় শর্করা থাকলেও কালো ছত্রাকে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভেন্টিলেটরে থাকা করোনা রোগীরাও এতে আক্রান্ত হচ্ছেন। তাদের ফুসফুসে বায়ু প্রবেশের পথগুলোতে আর্দ্রতা ও স্যাঁতসেঁতে থাকার কারণে এমনটি হচ্ছে। মাটি ও জৈব পদার্থের ছত্রাকের অতি ক্ষুদ্র কণার কারণেও এই রোগ ছড়িয়ে পড়তে পারে, কারণ শ্বাসের মাধ্যমে তা মানব শরীরে প্রবেশ করে নাকের চারপাশে ও চোখের কোটরে সংক্রমিত হয়। এতে নাক কালো হয়ে যায়। এরপরও যদি সংক্রমণ বন্ধ না হয় তখন মস্তিষ্কে গিয়ে প্রাণঘাতী রূপ নেয়। যাদের স্বাস্থ্য ভালো তারা জোরালোভাবেই রোগটি মোকাবেলা করতে পারে, কিন্তু যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য মারাত্মক পরিণতি নিয়ে আসে। এ যাবৎ তামিলনাড়ু, উড়িষ্যা, গুজরাট, রাজস্থান ও তেলেঙ্গানায় কালো ছত্রাককে মহামারী ঘোষণা করা হয়েছে। আর অনেক রাজ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। মুম্বাইয়ের নির্ময়া হাসপাতালে পরিচালক ডাক্তার অমিত থাডানি বলেন, আশঙ্কাজনক করোনা রোগীদের মধ্যে আমরা কালো ছত্রাকের সংক্রমণ দেখতে পাচ্ছি। আক্রান্তদের সবারই রোগ প্রতিরোধ ক্ষমতা নাজুক, কারো বা প্রতিরোধ ক্ষমতা একেবারেই নেই। শুক্রবার দিল্লির স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈন বলেন, শহরের বিভিন্ন হাসপাতালে একশো সাতানব্বই কালো ছত্রাক রোগী রয়েছেন। সরকারি বড় হাসপাতালগুলোতে আলাদাভাবে ব্ল্যাক ফাঙ্গাস ওয়ার্ড স্থাপন করা হচ্ছে। একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার গতিতে আছড়ে পড়বে ইয়াস, বন্যা শঙ্কা। বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হওয়ার পর পশ্চিমবঙ্গ সহ ভারতের চারটি রাজ্যের উপকূলীয় নিচু অঞ্চল থেকে হাজার হাজার লোককে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়েছে। পর্যাপ্ত খাদ্যশস্য, খাবার পানি ও অন্যান্য অপরিহার্য সরবরাহ মজুত করা হচ্ছে। বিদ্যুৎ ও টেলিযোগাযোগ সেবাও সচল রাখতে যথাযথ প্রস্তুতি নেওয়া হয়েছে। শনিবার বাইশে মে বেলা দুইটার পরে লঘুচাপটি সৃষ্টি হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায়। এটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ছাব্বিশে মে নাগাদ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা উপকূলে পৌঁছাতে পারে। ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রস্তুতির পর্যালোচনা করতে নয়াদিল্লিতে মন্ত্রিপরিষদ সচিব রাজীব গৌবার নেতৃত্বাধীন জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি বা এনসিএমসি বৈঠক হয়েছে। এতে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে ঘূর্ণিঝড়ে হালনাগাদ নিয়ে ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের মহাসচিব ব্রিফ করেন। তিনি বলেন, বুধবার এটি যখন পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপকূলে আঘাত আনবে তখন বাতাসের গতিবেগ থাকবে প্রতি ঘন্টা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার। সঙ্গে দুই রাজ্যের উপকূলীয় জেলাগুলোতে ভারী বৃষ্টি ও ব্যাপক বন্যা হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ঘনীভূত হয়ে নিম্নচাপ এবং পরবর্তীতে গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানায়, বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। সেই সঙ্গে গভীর সাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে তেইশে মের মধ্যে উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। বর্তমানে লঘুচাপটির বায়ুর গতিবেগ ঘন্টায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, সর্বোচ্চ বায়ুর ঝাপটা ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সাগর এলাকায় ইতিমধ্যেই প্রচুর মেঘ সঞ্চার ঘটেছে। সুস্পষ্ট লঘুচাপেও আগামী ষোলো থেকে বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম বলেন, শনিবার বেলা দুইটার পরে লঘুচাপটি সৃষ্টি হয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায়। এটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ছাব্বিশে মে নাগাদ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা উপকূলে পৌঁছাতে পারে। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই লঘুচাপ রোববার সকালেই নিম্নচাপে রূপ নেবে। এটি আরও ঘনীভূত হয়ে অতি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। ইসরায়েলের হামলায় যে পরিমাণ ক্ষতি হলো ফিলিস্তিনের, এগারো দিনের মাথায় গত বৃহস্পতিবার বিশে মে রাতে যুদ্ধবিরতিতে গেছে ইসরায়েল ফিলিস্তিন। সংঘর্ষ বিরতির পরই তাই প্রশ্ন উঠছে, এই যুদ্ধে কী পরিমাণ ক্ষতি হলো দুই দেশের, সেই হিসাব দিতে নেমেছে দুই দেশের নেতারা। হামাস মিডিয়ার দাবি করেছে, গত কয়েকদিনে ইসরায়েলের রকেট বেছে বেছে টার্গেট করেছে ফিলিস্তিনের শিল্প কারখানাগুলোকে। ব্যাপকতার দিক থেকে তাই এবার ক্ষতির পরিমাণ অনেকটা বেশি। প্রাথমিক হিসাবে জানা গিয়েছে, সবকিছু মিলিয়ে গত এগারো দিনে প্যালেস্তাইনের ক্ষতি আনুমানিক বাষট্টি বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে বিধ্বস্ত দেশের বিদ্যুৎ পরিকাঠামো এখানে শেষ নয়, এর সঙ্গে যোগ হবে আরও সাতাশ মিলিয়ন মার্কিন ডলার। এ ক্ষতি দেশের কৃষিক্ষেত্রে। ইসরায়েল রকেট হামলা সবুজ কৃষিক্ষেত্রে এখন ধূসর হয়ে গিয়েছে। যুদ্ধকালীন এগারো দিন ইসরায়েলের বোমা হামলা থেকে বাঁচতে কয়েক হাজার ফিলিস্তিনিকে জাতিসংঘের পরিচালিত স্কুলগুলোতে আশ্রয় নিতে বলা হয়েছিল। শনিবার বাইশে মে সকালে বাড়ি ফিরে অনেক ফিলিস্তিনিকে খোলা আকাশের নিচে রাস্তার পাশে থাকতে দেখা গেছে। জীবনে বেঁচে থাকার জন্য রসদ সংগ্রহের কাজ চলছে সেই ধ্বংসস্তূপের মধ্য থেকেই। কিছু স্বাস্থ্যকেন্দ্র কার্যত ধ্বংস হয়ে গিয়েছে, ফলে থমকে আছে টিকাকরণ ও প্রয়োজনীয় পরিষেবা। ফিলিস্তিন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় এক হাজার পৃথক বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের বোমা হামলায়। মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাতশো ঘর বাড়ি। এছাড়াও আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে চোদ্দ হাজার ঘর। এদিকে শিল্প, বিদ্যুৎ ও কৃষি খাতের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ফিরিয়ে আনতে দশ কোটি মিলিয়ন ডলার খরচ হবে। অনেক এলাকায় পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। আর উল্টো দিকে বিশেষজ্ঞদের দাবি, কোনো ক্ষতি নেই ইসরায়েলের, পুরোটাই লাভ। আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞ জন টমাসের দাবি, গত এগারো দিনে গাজার উপর পরীক্ষামূলকভাবে এমন কিছু সমরাস্ত্র ব্যবহার করা হয়েছে যা আগামী সময়ে বিশ্বের বাজারে আনতে চলেছে ইসরায়েল। বিশেষজ্ঞদের এই দাবিতে খানিকটা চাপেই তেল আবিব। পুরো বিষয়টিকে তারা এখন পর্দার আড়ালে রাখার চেষ্টা করছে। ইসরায়েল সরকার পাল্টা দাবি, গাজা থেকে হামাসের রকেট হামলার জবাব দেওয়া হয়েছিল, এর থেকে আর বেশি কিছু নয়। কিন্তু বিশেষজ্ঞদের কাছে এই যুক্তির ঠুনকো বলেই মনে হচ্ছে।
দিনে দিনে পাকিস্তান চীন সম্পর্ক মধুর হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, একুশে মেতেই পাকিস্তান চীন কূটনৈতিক সম্পর্কের সত্তরতম বার্ষিকী পূর্ণ হচ্ছে। জোরদার দ্বিপাক্ষিক সম্পর্ক ছাড়াও দুই দেশের জনগণের সঙ্গে জনগণের বন্ধন সময়ের সাথে সাথে আরও গভীর হচ্ছে। শুক্রবার একুশে মে করাচি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের দ্বিতীয় ইউনিটের উদ্বোধনী অনুষ্ঠানে ইমরান এসব কথা বলেন বলে উল্লেখ করেছে ডিটি নেক্সট। এ সময় পরম দারিদ্র্য বিবেচনায় চীনের সাফল্যের প্রশংসা করেন তিনি। ইমরান বলেন, আমি বলবো দারিদ্র্য দূরীকরণ একটি বড় যুদ্ধ জয়ের মতো, তবে এটি একদিনে ঘটেনি। আমি বিশ্বাস করি পাকিস্তান কিভাবে তার জনগণকে দারিদ্র্য থেকে তুলে আনতে তা এখান থেকে শিখতে পারে। তিনি আরও বলেন, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর পাকিস্তানের জ্বালানি সরবরাহ ও অবকাঠামোগত উন্নতি সাধন করেছে। এরপর তা চীনের সমর্থন নিয়ে কৃষিক্ষেত্র এবং শিল্প বিকাশের ক্ষেত্রে উন্নয়নের নতুন সম্ভাবনা উন্মুক্ত করবে। পাকিস্তানে ক্লিন এনার্জি প্রকল্পের প্রয়োজন এবং করাচির এই নতুন ইউনিট প্রয়োজনটি পূরণ করবে বলে উল্লেখ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলেন, বিদ্যুৎ কেন্দ্রটি স্থানীয় জনগণকে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের দক্ষতা দিয়ে সজ্জিত করবে। আল আকসা এএফপির ফটো সাংবাদিককে পেটালো ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের জেরুজালেমে আল আকসা মসজিদ সংঘর্ষের ছবি তোলার সময় আন্তর্জাতিক বার্তা সংস্থা এজেন্সি ফ্রান্স প্রেস এএফপির এক ফটো সাংবাদিককে পিটিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার জুমার নামাজের পর মসজিদ কম্পাউন্ডে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর হামলার সময় ঘটনা ঘটে। আল জাজিরা বলেছে, বিষয়টি জানলেও এ ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দেয়নি এএফপি। এর আগে গাজায় এগারো দিনের সামরিক আগ্রাসনের সময় অ্যাসোসিয়েট প্রেস এপি এবং আল জাজিরা ব্যুরো অফিস ভবন গুঁড়িয়ে দেয় মধ্যপ্রাচ্যের কথিত একমাত্র গণতান্ত্রিক দেশ ইসরায়েল। ইসরায়েল এমন কাণ্ডের পর বিশ্বের সমালোচনার ঝড় ওঠে। এই হামলাকে যুদ্ধাপরাধে সামিল আখ্যায়িত করে ঘটনার তদন্তেরও দাবি ওঠে। যুদ্ধবিরতি ঘোষণার আগে গাজায় ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা এবং গোলাবর্ষণের দুশো আটচল্লিশ ফিলিস্তিনের মৃত্যু হয়। নিহতদের ছেষট্টি জনই শিশু। হামলার সময় গুঁড়িয়ে দেওয়া হয় অনেক বহুতল ভবন। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে ঘোষিত যুদ্ধবিরতি টিকবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেছেন ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিকি। তিনি বলেন, একেবারে কোনো নিশ্চয়তা নেই, কোনো ধরনের নিশ্চয়তা নেই, কারণ ইসরায়েল দাবি করেছে এটা একতরফা যুদ্ধবিরতি। তারা নিজেই যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিয়েছে। মিয়ানমারের সেনা চৌকিতে কাচিন বিদ্রোহীদের হামলা। মিয়ানমারের সেনাবাহিনীর উপর কাচিন বিদ্রোহীরা হামলা চালিয়েছে বলে জানিয়েছে দেশটির স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যম। বার্তা সংস্থা রয়টার্স জানায়, শনিবার বাইশে মে উত্তর পশ্চিমাঞ্চলের একটি শহরে হামলা চালানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতীর বরাত দিয়ে রয়টার্স জানায়, কাচিন যোদ্ধারা সাগাইং অঞ্চলের জেট পাথরের খনি শহর কামচির একটি সেনা চৌকিতে হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে হামলাস্থল থেকে ব্যাপক ধোঁয়া উঠতেও দেখা যাচ্ছে। কমিটির এক বাসিন্দা স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, যুদ্ধ এখনও চলছে, আমি গুলির আওয়াজ শুনতে পাচ্ছি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে কাচিন যোদ্ধাদের লড়াইয়ের মাত্রা বৃদ্ধি পেয়েছে। কাচিন বিদ্রোহীরা ফেব্রুয়ারির অভ্যুত্থানের পর গণতন্ত্রপন্থী আন্দোলনকারীদের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। এদিকে Assistance Association for Political Prisoners বরাতে রয়টার্স জানায়, মিয়ানমারে ফেব্রুয়ারির অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর হাতে অন্তত আটশো বারো জন নিহত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।